আসসালামু আলাইকুম শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সামনে আরও একটি পর্ব নিয়ে আমি হাজির হয়েছি। নবম দশম শ্রেণীর তিন দশমিক এক অধ্যায়ের দুই সরল করো। সরলের ক নাম্বারের অঙ্ক সমাধান করবো এখন। দেখো, প্রথম ব্র্যাকেট আর দ্বিতীয় ব্র্যাকেটটা একই রকম, সেজন্য আমরা প্রথম আর দ্বিতীয়টাকে ধরে নিলাম কি এ, আর পরের দুইটা ব্র্যাকেট আবার ভিতরে যে পদগুলো আছে ওইগুলো দেখতে একই রকম, ওই ব্র্যাকেটটাকে ধরে নিলাম আমরা বি। তাহলে seven P plus three Q minus five R equal ধরলাম আমরা এ, আর eight P minus four Q minus five R ধরে নিলাম আমরা বি। এখন প্রদত্ত রাশি কি দ্বারা দেখো, প্রদত্ত রাশি, তাহলে এটাকে আমরা কি ধরছিলাম এ, তাহলে এটার বদলে আমরা কি দেব এ, উপরে কি আছে স্কোয়ার মাইনাস টু, আবারও এ, এটাকে ধরছি কত আমরা বি ধরছি, তাহলে eight P minus four Q minus five আরকে ধরছিলাম আমরা ভি, তাহলে এটার বদলে আমরা ভি দিব, এখানে প্লাস আছে তাহলে প্লাস পরের অংশটা উপরে স্কোয়ার বি স্কোয়ার, তাহলে A square minus two A B plus B square কিসের সূত্র আমরা জানি এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র এটা। তাহলে এখন আমরা মান বসিয়ে দেব। দেখো এর মান কত আমাদের এইটা, তাহলে এর মান আমরা জানি seven P plus three Q minus five R minus চিহ্ন মাইনাস বি এর মান, তাহলে বি এর মান জানি আমরা কত eight P minus four Q minus five R second bracket, উপরে কি আছে আমাদের সূত্রে হোল স্কোয়ার। দেখো এখন আমরা ব্র্যাকেটটা উঠিয়ে দেব, seven P plus three Q minus five R, এবার এই মাইনাস দিয়ে পরের ব্র্যাকেটকে গুণ করা হবে আমাদের, তাহলে মাইনাসে প্লাসে মাইনাস এইট পি, দেখো মাইনাসে মাইনাসে প্লাস ফোর কিউ মাইনাসে মাইনাসে প্লাস ফাইভ আর, উপরে কি আছে স্কোয়ার। দেখো এখানে পি আছে সাতটা, পি আর আছে কোন জায়গায় এখানে আটটা, তাহলে সাতটা, এটা হলো প্লাসের এটা মাইনাসের, প্লাসে মাইনাস হয় মাইনাস আমরা জানি, তাহলে মাইনাস করলে কত হবে মাইনাস, তাহলে মাইনাসের চিহ্নটা বড় এখানে, ওই জন্য আমরা মাইনাস দিব, আট থেকে বাদ দিতে হবে, যেটা থেকে বাদ দিচ্ছি ওটার চিহ্ন কি আমাদের মাইনাস, ওই জন্য মাইনাস পি। তারপরে কি আছে আমাদের কিউ আছে কয়টা এখানে তিনটা, এখানে আছে কয়টা চারটা, তাহলে তিনটা আর চারটা দুইটাই প্লাস চিহ্নের, তাহলে প্লাসে প্লাসে প্লাস হবে প্লাস সেভেন কিউ, এখানে মাইনাসের ফাইভ আর এখানে প্লাসের ফাইভ আর কাটাকাটি যায়, তাহলে আমাদের এতটুকুই থাকে, উপরে কী ছিল আমাদের স্কোয়ার। দেখো একটু সাজিয়ে নিব আমরা এখানে, সেভেন কিউ আর মাইনাসেরটা আমরা পরে নিয়ে নেব মাইনাস পি হোল স্কোয়ার। এখন দেখো আরেকটা সূত্র চলে আসছে এখানে আমাদের, আবারও সূত্রের প্রয়োগ। এখন seven Q minus P whole square, তাহলে এটাকে যদি আমরা এ ধরি আর এটাকে যদি আমরা ভি ধরি তাহলে কি দাঁড়ায় A minus B whole square. তাই এ মাইনাস বি হোল স্কোয়ার সূত্র কি আগেরটাই সূত্র আমাদের, তাহলে এ কোনটা আমাদের সেভেন কিউ মানে A square minus two A B কোনটা আমাদের P plus B square, B কোনটা পি, এ হলো আমাদের সূত্র। তাহলে দেখো এখন সেভেন আর পির উপর স্কোয়ার আছে মানে সেভেনের উপরে আছে পির স্কোয়ার আছে, হোল স্কোয়ার মানে কি সেভেনের উপরে ব্র্যাকেটের ভিতরে যত কিছু আছে সব কিছুর উপরে স্কোয়ারটা আছে। তাহলে সেভেনের উপরে আছে সেভেন কয়টা দুইটা, তাহলে সেভেন দুইটা গুণ করলে কত হয় আমাদের সেভেনের উপরে স্কোয়ার মানে সেভেন দুইটা, দেখো সেভেনের উপরে স্কোয়ার মানে সেভেন দুইটা, সেভেন গুণ সেভেন সমান সমান হয় উনপঞ্চাশ। তো এখন সেভেন স্কোয়ার বদলে কত দিতে পারি আমরা উনপঞ্চাশ, সাথে আছে কি কে স্কোয়ার মাইনাস সাত দুগুণে চোদ্দো, সাথে আছে কি P Q plus P square. এই লাইনটা আবার একটু সাজিয়ে আমরা স্কোয়ারগুলো একসাথে করে দিই। প্রথমে পি স্কোয়ার লিখলাম, তারপরে প্লাস উনপঞ্চাশ কে স্কোয়ার মাইনাস চোদ্দো পি কিউ। এটাই হলো আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। দেখো এখন আমরা তিনের একের দুইয়ের সরল করের ক্ষয়ের সমাধান করব। ধরো two M plus three N minus P মানে এটা, এটাকে ধরে নিয়েছি আমরা কত এ, এরপর আছে কত আমাদের two M minus three N plus P, এটাকে ধরে নিয়েছি আমরা কত বি। এখন প্রদত্ত রাশি কি দ্বারা প্রদত্ত রাশি হয়, এটার বদলে কত ধরছি আমরা A, two M plus three N minus P সমান সমান এ, তারপরে এটার বদলে আমরা কত দিতে পারি এখানে এ উপরে আছে এ স্কোয়ার প্লাস এটাকে ধরছি আমরা কত বি উপরে আছে square minus two A V, শুধু মানগুলো বসিয়ে দিছি আমরা। দেখো তা এখন আরেকটু সাজিয়ে নিয়ে আমরা A square minus two A beta আমরা আগে দিয়ে দেবো minus two A B plus B square. দেখো কিসের সূত্র A square minus two A B plus B square, কিসের সূত্র এটা আমাদের এ মাইনাস বি স্কোয়ার সূত্র, তাহলে A minus B whole square সূত্র। এখন আমরা মান বসিয়ে দেব। দেখো এর মান কত আমাদের two M plus three N minus P minus চিহ্ন, বি এর মান কত আমাদের two M minus three N plus P, উপরে কি আছে হোল স্কোয়ার। এখন ব্র্যাকেট উঠিয়ে দেবো আমরা। দেখো কি আছে প্রথম ব্র্যাকেটে two M plus three N minus P, minus A plus A minus two M minus A minus A plus three N minus A plus A minus P, উপরে আছে আমাদের স্কোয়ার ইকুয়াল ফর লাইন। এখন দেখো এখানে আছে দুইটা এম আর এখানে আছে দুইটা এম, একটা হলো মাইনাসের একটা হলো প্লাসের। প্লাসে মাইনাসে কি হয়ে গেছে না এখন আমাদের মাইনাস মানে কাটাকাটি থাকে বাকি কি তিনটা এন, এখানেও তিনটা এন আছে, প্লাসের প্লাসের, তো দুটোই প্লাস, প্লাসে প্লাসে আমরা জানি প্লাস হয়, তাহলে প্লাস করলে কত হবে সিক্স এন, থাকে বাকি কি আমাদের দেখো একটা পি আছে এখানে আর একটা পি আছে এখানে, এটাও মাইনাসের এটাও মাইনাসের, মাইনাসে মাইনাসেও জানি আমরা প্লাস হয়, তাহলে যোগ করলে কত হবে মাইনাস টু পি, উপরে কি ছিল আমাদের হোল স্কোয়ার। দেখো আমাদের আবারও সূত্র দাঁড় হয়ে গেছে। এখানে এটাকে যদি আমরা এ ধরি আর এটাকে যদি আমরা ভি ধরি তাহলে কি হয় A minus B whole square. দেখো এখন আমরা এটাকে এ ধরলে আর এটাকে বি ধরলে এ মাইনাস বি হোল স্কোয়ার সূত্র দাঁড় হয়, তাহলে এই কোণটা আমাদের এ স্কোয়ার দিতে হবে প্রথমে, এই কোণটা six N A square minus two A B কোণটা আমাদের two P plus B square two P whole square. দেখো এই ব্র্যাকেটের ভিতরে সব কিছুর উপরে কি আছে আমাদের স্কোয়ার, তাহলে ব্র্যাকেটের ভিতরে যা কিছু আছে এই স্কোয়ারটা সবার উপরে আছে, তাহলে সিক্সের উপরে স্কোয়ার হলে সিক্স স্কোয়ারটা দুইটা, সিক্স গুণ সিক্স সমান সমান ছয় ছয় ছত্রিশ, তাহলে সিক্স স্কোয়ারের বদলে কত দিতে পারি আমরা ছত্রিশ, এনের উপরে স্কোয়ার মাইনাস ছয় দুগুণা বারো, বারো দুগুণে কত হয় আমাদের দেখো চব্বিশ, সাথে কি আছে এ সরি এটা এন ছিল আমাদের, তাহলে কি হয় আমাদের এন পি বা পি এন প্লাস দুইয়ের উপরে স্কোয়ার মানে ফোর পি স্কোয়ার। দেখো এটাই আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার, ছত্রিশ এন স্কোয়ার মাইনাস চব্বিশ P N plus four P square, এই হলো আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যদি আমার ভিডিও এবং অঙ্ক করানো তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দেবে। আসসালামু আলাইকুম।